আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, যারা নতুন করে বিদেশে আসতে চাচ্ছেন তাদের জন্য আমার এই ভিডিওটা। খুবই কষ্ট নিয়ে বলতে হয় কিছু কথা সকলের উদ্দেশ্যে, আশা করি উপকার হবে। পরাকত মন নিয়ে বলতে হয়, আমরা যারা পাঁচ লাখ, সাত লাখ, দশ লাখ টাকা দিয়ে বিদেশে আসি, আমরা কিন্তু কথায় কথায় বলে থাকি যে দশ লাখ টাকা দিয়ে যদি বিদেশ না আসে, আমরা দেশে এই দশ লাখ টাকা খাটিয়ে আমাদের অনেক টাকা হবে। কিন্তু এই দশ লাখ টাকা কিন্তু আমাদের হাতে হাতে থাকে না। এক দেশে যদি একটা কর্ম করতে যাই, তাহলে কিন্তু এই দশ লাখ টাকা কিন্তু আমাদের কেউ দিবে না, কিংবা দাঁড় দানা করলেও পাওয়া যায় না। আর বিদেশের কথা বললে সবাই কিন্তু আর কি দেওয়ার জন্য আগ্রহ থাকে। তো আমি বলবো যে দশ লাখ টাকা দিয়ে আপনি যে কাজে আসতেছেন সে কাজটা ভালো না খারাপ সেটা কিন্তু যাচাই করবেন, বিষয় যাচাই করবেন, কি কাজ সেটা যাচাই করবেন। আমাদের যাচাই না করার কারণে আমাদের কিন্তু অনেক কষ্ট হয়, আমাদের অনেক ভোগান্তি পোহাতে হয়, সেটা আমরা সকলে জানি। বিদেশে আসার পর দালাল তো বলে, জানেন, মিষ্টি মিষ্টি কথা বলে দালাল, কিন্তু সত্যিকারের কাজ কিন্তু দেয় না। বিশেষ করে মনে করেন যে এক কাজের কথা বলে আর কাজ দেয়, ডাইরেক্ট কোম্পানির কথা বলে সাপ্লাই কোম্পানি দেয়। এটা কিন্তু ম্যাক্সিমাম বিষয় আপনারা সকলে জানেন। আর অনেক মানুষ টাকা জমা দিয়ে ভিসা পায় না, বিদেশে আসতে পারে না, প্রতারণার শিকার হয়। তো আমি বলবো যারা বিদেশে আসবেন, এ এখন আগের জামানায় বিদেশ অনেক সুখ ছিল, কিংবা অনেক ইনকাম ছিল, অনেক ফায়দা ছিল, কিন্তু এখন বর্তমানে বাঙালি কিছু হারামখোর আছে, নিজেকে বলতে হয়। এরা মনে করেন যে এই দেশে কিংবা অন্য দেশের যে বিদেশে আছে, বিদেশের মানুষ যারা দায়িত্বশীল মানুষ তাদের সাথে সঙ্গ দিয়ে এই বাঙালি কি করে নিজের ফায়দার জন্য, নিজে একটু উপরে যাওয়ার জন্য আরেকটা বাঙালির ক্ষতি করে, হ্যাঁ, তার নিজের ফায়দা বাড়ানোর জন্য সে মনে করেন যে লাভবান হয় কিংবা তার ক্ষতি করে। অথচ সে বাঙালি কিন্তু জানে যে এই লোকটা কিন্তু বিদেশ থেকে আসছে অনেক টাকা খরচ করে। তো এরকম এরকম ভোগান্তি বিদেশে পোহাতে হয়। তো আর যারা নতুন করে বিদেশে আসবেন তারা অল্প টাকার মাধ্যমে বিদেশে আসার চেষ্টা করবেন। দেখেন ভাই, আজকে আপনি দশ লাখ পাঁচ লাখ টাকা দিয়ে বিদেশে আসলেন, আসার পর যদি আপনি সুন্দর মতো টাকা পয়সা পরিশোধ না করতে পারেন এক দেড় বছরের মধ্যে, দুই বছরের মধ্যে, তাহলে কিন্তু আপনার লাইফটা এখান থেকে চলে যাচ্ছে। কিংবা আপনার দশ লাখ টাকা যদি আপনার পাঁচ বছর লাগে শোধাইতে, তাহলে কিন্তু পাঁচ বছর আপনার জীবন থেকে হারিয়ে গেল। আর যদি আপনার এই অল্প টাকার মাধ্যমে আপনি বিদেশে আসতে পারেন, ভিসা নিয়ে আসতে পারেন, তাহলে আপনি এক এক বছরে কিংবা আপনার দেড় বছর দুই বছর ঋণ পরিশোধ করবো ইনশাআল্লাহ। কিছু একটা ভালো একটা বেতন অ্যামাউন্ট থাকলে, বেতন থাকলে আপনার সহি সালামতে ফ্যামিলি নিয়ে সুখে শান্তিতে কিছু ক্যাশাতি করে আপনি যাইতে পারবেন না। এই যে দেখেন অনেক মানুষই আজকে উনিশ বছর বিশ বছর বিদেশ করে কিসের জন্য? আজকে ভাই এই যে ভুক্তভোগী যারা দালাল প্রতারক চক্রের পালায় পইরা সাপ্লাই কোম্পানিতে করে কিংবা কষ্টের কোম্পানি দেয়, কোম্পানি ভালো না, এই জন্য ভাই মনে করেন যে এই কষ্টের মধ্যে থাইকা তবু তারা এত বছর বউ পোলাপান রাইখা মনে করেন যে বিদেশ করে। তা আসলে ভাই এটাকে কিন্তু মানুষের জীবন বলে না, ঠিক আছে? বিদেশ কিন্তু ভাই এই যে অন্য অন্য দেশে ফিলিপাইনি নেপালি মানুষ বিদেশ করে, দুই ভাই বড় জোর ভাই তারা পাঁচ বছর করে না, আরো কম করে। তো আমাদের বাংলাদেশের মানুষ কিন্তু অনেক দিন বিদেশ করে, কিসের জন্য করে? এই যে ধার দেনা করে করতে ঋণ শোধাইতে তার বহুত বছর লাগে। অথচ আমরা যদি এই টাকা কষ্ট হলেও দেশে যদি খাটাইয়া চলি, তাহলে কিন্তু ভাই আমাদের অনেক লাভবান, ফ্যামিলি নিয়ে থাকতে পারবো, মা বাপ নিয়ে থাকতে পারবো। কিন্তু বিদেশে আসার জন্য মানুষ যে কত পাগল, এটা কিন্তু ভাই এই বোঝে না। নতুন অবস্থায় বিমানে চড়বো, প্লেনে চড়বো, হাইরে আমি বিদেশ যেতেছি গে, আয় আমি অমুক দিন বিষয় আইবো, এই যাবো গা অমুক দেশে, বুঝছেন? ইয়াং জেনারেশন যারা আছে তারা মনে করেন যে এগুলা পরিকল্পনা করে, কিন্তু বিদেশে কত কষ্ট, ঠিক আছে? যখন আসবেন তখন বুঝবেন সব কিছু জিম্মিভাবে থাকতে হয়, জিম্মি ছাড়া বিদেশে হয় না। প্রত্যেকটা কাজ আপনার জিম্মিতে থাকতে হবে, কারোর সাথে কারো প্রতিবাদ করতে পারবেন না, একটা কথা বললে সেটা প্রতিবাদ করতে পারবেন না, আপনার আপনার নিজের স্বাধীনতা মতো চলতে পারবেন না, ঠিক আছে? তো এই হলো সমস্যা। সব কিছু বিবেচনা করে বিদেশে আসবেন, পাসপোর্ট জমা দিবেন, আর প্রতারক চক্রের পালায় পড়বেন না, অল্প টাকার মাধ্যমে বিদেশে আসার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।